আসসালামু আলাইকুম নির্বাচন নিয়ে যখন তুমুল একটা ঘোরতর অনিশ্চয়তার সব দিক থেকেই ঠিক সেই মুহূর্তে আমাদের প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন দেখা করেছেন সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে এটুকুই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে তবে তাদের মধ্যে কি আলোচনা হয়েছে প্রধান উপদেষ্টা কোনো ধরনের নির্দেশ দিয়েছেন কিনা সে সম্পর্কে বিস্তারিত প্রধান উপদেষ্টা প্রেসিন থেকে জানানো হয়নি তবে আলোচনা তো নিশ্চয়ই কিছু হয়েছে নির্দেশনা কিছু দিয়েছেন এটুকু তো আমরা সবাই বুঝতে পারছি কি সে নির্দেশনা তা নিয়েও নানান ধরনের গুঞ্জন শুরু হয়েছে আমরা এও জানি যে গত তেরোই জুন লন্ডনে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক হয়েছিল সেই বৈঠক থেকে দুই পক্ষের একটা সমঝোতা সেখান থেকে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে তবে শর্ত সাপেক্ষে নিশ্চয় সম্পন্ন হয় সংস্কারের ক্ষেত্রে তাহলে কি সত্যি সত্যি প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিকে টার্গেট করে প্রধান নির্বাচন কমিশনার কে নির্বাচনের রোড ঘোষণার জন্য কোনো নির্দেশনা দিয়েছেন এটি সহজে বিশ্বাস হওয়ার মতো নয় অনেকের কাছে বিশ্বাসযোগ্য হওয়ার নয় বিষয়টি তাহলে কি নির্দেশনা দিয়েছেন আমরা এও জানি যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের একটি পরিকল্পনা সরকার মোটামুটি নিতে যাচ্ছে কোনো কোনো মহল থেকে জানা যাচ্ছে কোনো কোনো সূত্র থেকে এবং সরকারকে পেছন থেকে পরিচালনা করছে যে ইসলাম ইসলামের নেতারা বুধবার নির্বাচন কমিশনে সঙ্গে দেখা করে তারা দাবি জানিয়েছেন যে সংসদ নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে লন্ডন বৈঠকের পরে জামাত হুসা করেছিল যে কেন শুধুমাত্র বিএনপির সাথে বসেই ফেব্রুয়ারিতে নির্বাচন একটা সম্ভাব্য তারিখ দেওয়া হলো তাতেই তারা সংস্কার কমিশনের বৈঠক প্রত্যাখ্যান করলেন জামাতে নেতারা সেই অভিমান আবার ভাঙা দেন প্রধান প্রতিষ্ঠানে যে জামাত যখন এই পরিস্থিতিতে রয়েছে এই অবস্থানে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে যাদের নিয়োগকৃত যাদের মাধ্যমে নিয়োগকৃত হয়েছেন নিজে যখন এই কথা বলেন সেই ছাত্রদের আমরা জানি সেই জায়গা থেকে আসলে এটি মনে করার কোনো কারণ নেই যে তিনি রোড ম্যাপ আঁকার কোন নির্দেশনা দিয়েছেন নির্বাচন কমিশনকে এটি ভাবার কোনো কারণ নেই তবে আন্তর্জাতিক চাপ বাড়ছে ডক্টর মোহাম্মদ এই কথাও আমরা জানি আমরা একথাও জানি যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত রাষ্ট্রগুলো তারাও চায় না দ্রুত নির্বাচন হোক তাদের নানান ধরনের এজেন্ডা রয়েছে সেই এজেন্ডা বর্তমান সরকারের মাধ্যমে তারা বাস্তবায়ন করতে চায় কিন্তু এও সত্য আন্তর্জাতিক বিশ্বের নানান ধরনের ইকুয়েশন থাকে নানান ধরনের হিসেব থাকে তারা যদি মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের মাধ্যমে তাদের এজেন্ডা বাস্তবায়ন করা সম্ভব নয় বা তিনি ব্যর্থ হচ্ছেন সেক্ষেত্রে তাদের নিশ্চয়ই প্ল্যান বি প্ল্যান সি এরকম থাকতেই পারে সেই জায়গা থেকে তারা নির্বাচনের জন্য আবার নতুন করে চাপ দিতেও পারে অস্বাভাবিক কিছু নয় তবে বিএনপির পক্ষ থেকে তো একটা উপরে উপরে চাপ রয়েছেই নির্বাচন কমিশনের প্রতি যে তারা যেন রোডম্যাপ ঘোষণা করে লন্ডনে যে কথাবার্তা করেছে। যে যৌথ সংবাদ সম্মেলন হলো কিন্তু সেই যৌথ সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গত ঈদের ছুটি পর যখন প্রথম অপেশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি এএমএম প্রশ্ন করা হচ্ছিল যে তিনি এই বৈঠকের পর পরে কোন ধরনের ঘোষণা করবেন কিনা তখন তিনি বলছেন দেখুন এটি কিন্তু কোন ধরনের কোনো সরকারি নির্দেশনা নয় এটি সরকারি ঘোষণা নয় যে বিবৃতি দেওয়া হয়েছে আর সবার মতন আমি শুনেছি কিন্তু এই সোনার উপর ভিত্তি করে নির্বাচন কমিশন কোন ধরনের সিদ্ধান্ত নিতে পারে না কথাটি খুবই যৌক্তিক এবং তার কথার পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলেন যে সরকারের পক্ষ থেকে যেন ইসিকে নির্দেশ দেওয়া হয় নির্বাচন কমিশনকে যেন জানানো হয় যে হ্যাঁ সরকার আমার একটি সিদ্ধান্ত নিয়েছে সে লক্ষ্যে যেন তারা কাজ করে তাহলে কি হতে পারে আমার একান্ত ব্যক্তিগত ধারণা যেহেতু একটা চাপ রয়েছে যেহেতু মানুষের প্রচন্ড রকমের অবিশ্বাস সন্দেহ সংশয় রয়েছে সরকারের প্রতি এবং বিএনপির একটি প্রেস্টিজিয়াস ইস্যু যে তারেক রহমান তাহলে কি করলেন কি সমঝোতা করলেন সেই জায়গা থেকে আমার ধারণা প্রধান নির্বাচন কমিশনার দু একদিনের মধ্যে সাংবাদিকদের সাথে যে কোনো বিষয়ে আলাপ কালে তিনি হয়তো সান্ত্বনা সূচক কোনো বাণী দিবেন যে আমরা ফেব্রুয়ারি ফেব্রুয়ারিকে সামনে রেখে নির্বাচন আয়োজনের প্রস্তুত করছি প্রস্তুত নিচ্ছি অস্বাভাবিক কিছু না এটি আমার ধারণা থেকে বলছি যাতে সব মহল ঠান্ডা থাকে এবং বিএনপির যে প্রেস্টিজিয়াস ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে বিষয়টি সেটিও যেন মানে মুখ রক্ষা করা যায় কিন্তু নিঃসন্দেহে নিঃসন্দেহে নির্বাচনের স্পষ্ট কোন দিন তারিখ ঘোষণা দেবে না নির্বাচন কমিশন আর দেওয়ার কথাও নয় কারণ এর আগেই প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন তিনি বলেছেন যে কোন নির্বাচনের আট থেকে দশ মাস আগে কখনো তফসিল ঘোষণা হয় না এটা হয় না আমরাও জানি খুব স্বাভাবিক নির্বাচনের দুই থেকে তিন মাস আগে বড় জোর ঘোষণা হতে পারে এবং সেই বিষয়টি তিনি হাতে রেখেই বলবেন যে আমরা ফেব্রুয়ারি কে সামনে রেখেই আমাদের প্রস্তুতি নিচ্ছি এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহলে প্রধান উপদেষ্টা কি করার রয়েছে সরকারের কি করার রয়েছে তার উপরে আস্থা প্রতিষ্ঠার জন্য মানুষের মধ্যে ফেব্রুয়ারিতে সত্যি সত্যি নির্বাচন হবে এই ক্ষেত্রে অবশ্যই পথ রয়েছে প্রধান উপদেষ্টাকে নিজের মুখে যাত্রীর উদ্দেশ্যে ভাষণে অথবা যে কোনো বিবৃতির মাধ্যমে জানাতে হবে যে সরকার সত্যি সত্যি ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং সেটিকে রোডম্যাপ সেটিকে টার্গেট করেই রোডম্যাপ ঘোষণা হতে যাচ্ছে সি সির পক্ষ থেকে এটি স্পষ্টভাবে জানান দিতে হবে কিন্তু যে সংস্কার প্রক্রিয়া চলছে সেগুলো তার এমনি এমনিতে চলছে না নিশ্চয়ই তার নাটকের অংশ এই নাটকগুলো তার এমনি হচ্ছে না এবং ডিসেম্বরে নির্বাচন না হলে নির্বাচন দুই হাজার ছাব্বিশেও হবে না এরকম একটি ধারণা আমাদের অনেকের মধ্যেই আহ প্রতিষ্ঠিত হয়েছে এটাও সত্য ভারত ধ্বংস সবাই আল্লাহ দুই হাজার ছাব্বিশেও হবে না এরকম একটি ধারণা আমাদের অনেকের মধ্যেই আহ প্রতিষ্ঠিত হয়েছে এটাও সত্য